আচ্ছা, ঘটনাটা হচ্ছে সন্ধেবেলা 6:30টার সময় আমাদের বর্ধমান বাণীপীঠ হাই স্কুলের দিদিমণি মধুরিমা পান তার দিদির সঙ্গে বর্ধমানে জিটি রোড দিয়ে হাঁটছিলেন। ঘটনাটা ঘটেছে বড়নীলপুর মোড় এলাকায়। ওইখানে একটি বোরখা পরা মেয়ে তখন ওনার সাহায্য প্রার্থনা করেন, বলেন ও রাস্তা হারিয়ে ফেলেছে, মোবাইল নাম্বারে ও বাড়িতে কথা বলতে চায়, কিন্তু বাড়িতে ফোন করে কথা বলা যায়নি, কারণ মোবাইলে যোগাযোগ করা যায়নি। এমত অবস্থায় মধুরিমা ম্যাডাম আমাদের এনজিওর শ্রী সবুজের অভিযানের সহ সম্পাদক জামাল উদ্দিন বাবুর সঙ্গে যোগাযোগ করেন। জামাল উদ্দিন বাবু মধুরিমা ম্যাডামের কলিগ। একই সঙ্গে ম্যাডাম ওনার কলিগ মির্জামাল বাবুর সঙ্গেও যোগাযোগ করেছেন। তো জামাল উদ্দিন বাবু তখন আমাকে ফোন করেন এবং আমি এবং মির্জামাল বাবু দুজনাই ওই জায়গায় আমরা পৌঁছে যাই, বড়নীলপুর মোড়ের কাছে একটি শপিং মলের সামনে। সেখানে দিদিমণি এবং মেয়েটি এবং দিদিমণি যে দিদির সঙ্গে বেরিয়েছিলেন রাস্তায়, তারা সকলে মিলে আমরা ওখানে উপস্থিত হই। মেয়েটির সঙ্গে কথা বলে যেটা জানতে পারি যে মেয়েটি হচ্ছে বীরভূমের গোবডিহি গ্রামে পশ্চিমপাড়ায় বাড়ি। মেয়েটি বিভিন্নভাবে বলতে থাকে যে তাকে কিডন্যাপ করে নিয়ে আসা হয়েছে, পাঁচিল ডিঙিয়ে এসে পালিয়ে গেছে, বিভিন্ন রকম অসংলগ্ন কথা বলে। আমি তখন বীরভূমের ফেথ ওয়েলফেয়ার সোসাইটির সঙ্গে যোগাযোগ করি, মুস্তাফিজুর রহমান ওনার সঙ্গে যোগাযোগ করি। মুস্তাফিজুর রহমান উনি সঙ্গে সঙ্গে গোবডিহি ভিলেজ ওয়েলফেয়ার সোসাইটির শেখ সোলেমান বাবুর সঙ্গে যোগাযোগ করেন। শেখ সোলেমান বাবু সঙ্গে সঙ্গে ওনার মেয়েটির বাড়ি চলে যায় এবং মেয়েটির বাড়ি চলে গিয়ে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করেন এবং ওইখানে দাঁড়িয়েই মেয়েটির সঙ্গে মেয়েটির পরিবারের কথা বলিয়ে দেওয়া হয়। এদিকে মির্জামাল বাবু সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে এসে থানায় আইসি সাহেবের সঙ্গে কথা বলেন এবং থানাকে বলেন যে ইতিমধ্যে মেয়েটিকে রিকভার করার জন্য। খুব দ্রুততার সঙ্গে আমরা পুরো ব্যাপারটা আমরা খুব সুষ্ঠুভাবে সম্পন্ন করি এবং বর্ধমান সদর থানা অতি দ্রুততার সঙ্গে তারা পুলিশ পাঠিয়ে দেন আইসি সাহেব, এবং মেয়েটিকে উদ্ধার করা হয় এবং নিরাপদে হেফাজতে রাখা হয় থানার হেফাজতে। এবং পরবর্তীকালে রাত্রিতেই বাড়ির লোকজন এসে এবং তার সঙ্গে সহযোগী হিসাবে ছিলেন গোবডিহি ভিলেজ ওয়েলফেয়ার সোসাইটির প্রতিনিধি, বাড়ির লোকজন এবং মেয়েটির মা, তারা এসে বর্ধমান সদর থানা থেকে মেয়েটিকে উদ্ধার করে। এবং আমাদের সংস্থার পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি মধুরিমা ম্যাডামকে, কারণ উনি দিদির সঙ্গে পুজো দিয়ে বাড়ি ফিরছিলেন, খুব সহজেই মেয়েটির আবেদনে সাড়া না দিয়ে খুব সহজেই বাড়ি চলে যেতে পারতেন, কিন্তু সেটা না গিয়ে উনি যে সাহসিকতা এবং মানবিক উদ্যোগ নিলেন এবং তার সঙ্গে মির্জামাল বাবুকে অনেক ধন্যবাদ, উনি যেভাবে সক্রিয় থেকেছেন পুরো ঘটনাটায়, আমরা দুজনকেই আমরা স্যালুট জানাচ্ছি। এবং আগামী দিনে সকলের কাছে অনুরোধ, মানুষের পাশে আমরা দাঁড়াবো সকলে মিলে। আমরা আসুন, আমরা সমাজকে নতুন সমাজ একটা উপহার দিই। ধন্যবাদ।